আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব দমকল বিভাগে কিভাবে চাকরি পাবে, যোগ্যতা বা কী থাকছে, পরীক্ষা সহ সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সরাসরি দেখে নেব এখানে দমকল বিভাগের চাকরির সমস্ত তথ্য। তার আগে একটি ফায়ার ব্রিগেড অর্থাৎ ফায়ার এমার্জেন্সি ডিপার্টমেন্ট সম্পর্কে একটু ডিটেলসে জেনে নিই। তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত জরুরি পরিষেবা রয়েছে তার মধ্যে অন্যতম হলো দমকল বিভাগ। কোথাও আগুন লাগলে সবার আগে যারা ছুটে যায়, ছুটে গিয়ে নিজেদের জীবনের ঝুঁকি পরোয়া না করে অপরকে উদ্ধার করে। তোমাদের মধ্যে যাদের দমকল বিভাগে চাকরি করার ইচ্ছা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব দমকল বিভাগে কিভাবে চাকরি পাবে, কি পরীক্ষা দিতে হবে, নিয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে দমকল বিভাগে কিভাবে চাকরি পাবে এবং চাকরির সমস্ত তথ্য। তো বলা হচ্ছে কাজের ভাগ অনুযায়ী দমকল বিভাগে বিভিন্ন পদ চাকরির সুযোগ রয়েছে। তো নিচে দমকল বিভাগের কয়েকটি জনপ্রিয় পদের নাম দেওয়া হলো। তো এই কাজের ভাগ অনুযায়ী কিন্তু দমকল বিভাগে বিভিন্ন পদে কিন্তু তোমাদের চাকরির সুযোগ রয়েছে। কি কি পদ, সেই পদগুলো কিন্তু আমরা এখানে সরাসরি তুলে ধরেছি। তো এখানে সরাসরি উল্লেখ করা আছে, সরাসরি দেখতে পাচ্ছ বলা হয়েছে অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অফিসার, তারপরে পরেই কিন্তু উল্লেখ করা আছে ফায়ার ফাইটার, তারপরে উল্লেখ করা আছে স্টেশন অফিসার, তারপরে উল্লেখ করা আছে ফায়ারম্যান, তারপরে উল্লেখ করা আছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার। এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়ে থাকে। তো এইবার আমরা সরাসরি দেখে নেব দমকল বিভাগের চাকরির যোগ্যতা অর্থাৎ ফায়ার ডিপার্টমেন্ট জব এলিজিবিলিটি। তো এইখানে কিন্তু তোমাদের কি যোগ্যতা চাওয়া হয়েছে সেটা কিন্তু আমরা এখানে দেখে নেব। তো বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, দমকল বিভাগের চাকরির জন্য আবেদন প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, কিন্তু কিছু কিছু উচ্চপদস্থ প্রার্থীদের জন্য অবশ্যই স্নাতক ডিগ্রি বা গ্র্যাজুয়েশন আবশ্যক। তো তোমাদেরকে বলে রাখি, এখানে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবেন। এবং বেশ কিছু কিছু উচ্চ পদস্থদের ক্ষেত্রে অর্থাৎ উচ্চ পোস্ট বা পদের ক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই স্নাতক ডিগ্রি বা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, তবেই কিন্তু তোমরা উচ্চ পদে আবেদন করতে পারবে।
তো এখানে আমরা সরাসরি বয়স সীমাটা দেখে নেব। বয়স সীমা এখানে কি উল্লেখ করা আছে। তো এখানে কিন্তু বয়স সীমা বলা হয়েছে জেনারেল বা সাধারণ ক্যাটাগরির প্রার্থীরা 18 থেকে 30 বছরের মধ্যে এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি প্রার্থী এবং তপশিলি জাতি এবং উপজাতি প্রার্থীদের যেমন এসসি এসটি বয়সে ছাড় দেওয়া হয়েছে। তোমাদেরকে বলে রাখি, এইখানে বয়স সীমা চাওয়া হয়েছে, অর্থাৎ এখানে বলা হয়েছে 18 to between 30 years, অর্থাৎ 18 থেকে 30 বছরের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু সরাসরি এখানে আবেদন করতে পারবেন। এবং যারা এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় আছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক যোগ্যতা। তো এখানে শারীরিক যোগ্যতাটা কী চাওয়া হয়েছে? তো এখানে কিন্তু তোমাদের নির্দিষ্ট একটু শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমরা সকলেই জানো এই ফায়ার এমার্জেন্সি পদে কিন্তু শারীরিক যোগ্যতার দরকার হয়। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে দমকল বিভাগে চাকরি করার জন্য কয়েকটি শারীরিক যোগ্যতার মাপকাঠি রয়েছে। এক্ষেত্রে ছেলে ও মেয়েদের ক্ষেত্রে সেই নিয়ম আলাদা। উভয়ের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন সেগুলো নিচে দেওয়া হলো। তো আমরা কিন্তু এখানে নিচে আলোচনা করব কেমন তোমাদের শারীরিক যোগ্যতা দরকার সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন এখানে শারীরিক যোগ্যতার কথা বলা হয়েছে। তো বলা হয়েছে পুরুষের উচ্চতার ন্যূনতম কিন্তু 165 সেন্টিমিটার হতে হবে এবং মহিলাদের ন্যূনতম উচ্চতা কিন্তু 158 সেন্টিমিটার হতে হবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি বলা হয়েছে এছাড়াও শারীরিক যোগ্যতার পরীক্ষার সময় আবেদনকারীর ওজন, দৃষ্টিশক্তি আরও অন্যান্য শরীর স্বাস্থ্য ঠিকঠাক কিনা দেখে কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। ক্লিয়ার? তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার ন্যূনতম উচ্চতা হতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 158 সেন্টিমিটার ন্যূনতম হতে হবে। এছাড়াও কিন্তু শারীরিক যোগ্যতা পরীক্ষার সময় আবেদনকারীকে ওজন, দৃষ্টিশক্তি আরও অন্যান্য শরীর স্বাস্থ্য ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু দেখা হবে। ক্লিয়ার? এবার আমরা মূল পয়েন্টটি দেখে নেব। মূল পয়েন্টটি হলো দমকল বিভাগে কিভাবে চাকরি পাওয়া যায়। তো এতক্ষণ কিন্তু আমরা এই আলোচনা করছিলাম যে দমকল বিভাগে কিভাবে চাকরি পাওয়া যায় সেটা কিন্তু আমরা এবারে আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দমকল বিভাগে কিভাবে চাকরি পাওয়া যায় সেটা আমরা এখানে উল্লেখ করেছি। তো সরাসরি বলা হয়েছে পশ্চিমবঙ্গ ফায়ার এমার্জেন্সি সার্ভিস এর দমকল বিভাগের চাকরির নিয়োগ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ WBPSC এর মাধ্যমে হয়ে থাকে। তো তোমাদেরকে বলে রাখি, এই যে ফায়ার অর্থাৎ দমকল বিভাগে যদি চাকরি করতে চাও তাহলে কিন্তু এই WBPSC-র মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়ে থাকে। তো নিয়োগের প্রথম ধাপে আবেদনকারীকে একটি লিখিত পরীক্ষা নেওয়া হয়, এরপরে শারীরিক পরীক্ষা ও মেডিকেল টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে দমকল বিভাগের প্রার্থীকে নিয়োগ করা হয়।
তো এইখানে WBPSC-র মাধ্যমে কিন্তু তোমাকে প্রথমত লিখিত পরীক্ষা নেওয়া হয়। এই লিখিত পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হতে পারো, তারপরে শারীরিক পরীক্ষা নেওয়া হয়। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর মেডিকেল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাকে দমকল বিভাগে প্রার্থী হিসেবে নিয়োগ করা হয়। ক্লিয়ার? সিলেবাস ও প্যাটার্ন কী রয়েছে সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো সিলেবাস এবং প্যাটার্ন এখানে কি উল্লেখ করা আছে, তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে অন্যান্য সকল পরীক্ষার মতো এই পরীক্ষার নির্দিষ্ট সিলেবাস ও এক্সাম প্যাটার্ন রয়েছে। তোমরা যারা এই পরীক্ষাটি দিতে চাও অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটসগুলি থেকে লেটেস্ট সিলেবাস এক্সাম প্যাটার্ন পেয়ে যাবে। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি লেটেস্ট সিলেবাস প্যাটার্নটা পেয়ে যাবে। ক্লিয়ার? তো এবং এখানে ট্রেনিংয়ের কথাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমাদের কতদিনের ট্রেনিং হয় সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। ট্রেনিং পিরিয়ডে কোনো রকম ভাতা পাও কিনা সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো তোমাদেরকে বলা হয়েছে প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিং, তো নিযুক্ত প্রার্থীদের West Bengal Fire and Emergency Service Training ইনস্টিটিউটে পাঠানো হয়। প্রশিক্ষণের মেয়াদ সাধারণত 6 মাস থেকে 1 বছর পর্যন্ত হয়ে থাকে। তোমাদের এই যে ফায়ার এমার্জেন্সি অর্থাৎ দমকল, এই বিভাগে কিন্তু তোমাকে 6 মাস থেকে 1 বছরের ট্রেনিং দেওয়া হয়। তো দমকল বিভাগের চাকরি ও মাসিক বেতন কেমন থাকছে, তো এটাও কিন্তু আমরা সরাসরি এখানে উল্লেখ করেছি, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। তো দমকল বিভাগের স্যালারি কী থাকছে, তো তোমাদেরকে জানিয়ে রাখি, এই বিভাগের স্যালারিটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে স্যালারির সঙ্গে তোমাদের জানিয়ে রাখি, তোমরা জয়েন করার পরপরই প্রতি মাসে কম বেশি 25,000 টাকার আশেপাশে স্যালারি পেয়ে যাবে। এক্ষেত্রে বিভিন্ন পদ অনুযায়ী মাসিক বেতনের পরিমাণ ভিন্ন। অবশ্যই এর সঙ্গে অতিরিক্ত ডিএ, টিএ, হাউজিং অ্যালায়েন্স দেওয়া হয়ে থাকে এবং অভিজ্ঞতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বেতনের পরিমাণ বৃদ্ধি পায়। তো এইখানে তোমাদের প্রসঙ্গত বলে রাখি, স্যালারি কিন্তু তোমরা মোটামুটি একটি 25,000 টাকার আশেপাশে কিন্তু তোমরা পেয়ে যাবে এবং এর পাশাপাশি কিন্তু তোমাদের ডিএ, টিএ এবং হাউজিং অ্যালায়েন্স দেওয়া হয়। তার পাশাপাশি অভিজ্ঞতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু বেতনের পরিমাণটাও বৃদ্ধি পায়। ক্লিয়ার? তো এইখানে আমরা তোমাদের সুবিধার্থে এখানে একটি ওয়েবসাইটও রেখেছি। তো এইখানে সরাসরি Paschimbanga Fire Emergency Service official website, এই ওয়েবসাইটে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রেখেছি। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা সমস্ত তথ্যটা জানতে পারবে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে অনেক অজানা তথ্য তোমরা জানতে পেরেছো। তো প্রতিনিয়ত এমন নিত্য নতুন পোস্ট পেতে অর্থাৎ আমাদের ওয়েবসাইটটি এবং আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।